আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে এসেছি। লাইভটা জয়েন করো প্লিজ। তোমরা সবাই কেমন আছো?
জুড়ে বলছি।
তো সেইটা জানতেই চেয়েছি, কিন্তু তোমরা তো তাই বলো না। তো খুবই দুঃখ লাগে তোমরা লাইভটা জয়েন করো না, কথা বলো না, সেইটাই। আর আজকে কিছু বাজারে গিয়েছিলাম কিছু কেনাকাটার জন্য, তোমাদের দাদাভাই, আমি আর আমার মেয়ে তিনজন মিলে গিয়েছি। তো প্লিজ,
পল্লবী ফলে ফলে
তো পল্লবী তুমি কি করো, একটা লাইক দাও প্লিজ। পল্লবী মালাকার একটা লাইক দাও। বনু কি করো তুমি, একটা লাইক লাইক করো নেই, এমনি বসে আছো। আজকে কিছু অন্যরকম ভিডিও নিয়ে এসেছি। বনু তুমি লাইফে জয়েন জয়েন করবে? তুমি লাইফটা জয়েন করো, তারপরে তোমাদের তোমাকে দেখাচ্ছি আজকে কি কি মানে শপিং করেছি। আজকে গিয়েছিলাম শপিংয়ে, তো কি কি নিলাম তোমা তোমাকে দেখাবো। তো হুম
দিলাম না কিতা কিতা লাগছে তাই লাইক দিছে না, লাইক আসলে না।
লাইক তো আসে নাই।
আমার চার্জ লাগাই দেওয়া লাগাই দিয়ে
লাইফ পল্লবী লাইফটা জয়েন করতে পারবে নাকি?
আর খাটতে লাগবো লাইফ।
তুমি লাইফে আসবে কি, মানে জয়েনে জয়েন করবে নাকি বলো তো? হ্যালো বনু, নিচে কমেন্ট করো, লাইভটা জয়েন করবে নাকি? কি হলো, কথা বলস না দেখি, চলে গেল নাকি?
আর কি।
তো বনুর সাথে কথা বলছি, তোমরাও সব এসেছো, তোমাদের সাথেও কথা বলার দরকার। বনু নিচে কমেন্ট করেছে, তো তাই জন্য উত্তরটা দিয়েছি। আর তোমরা তো কমেন্ট করো না, তোমাদের সাথে কি বলবো সেটা যার জন্য ভিডিওটা করেছি। তো তোমরা সবাই কিছু আজকে শপিং করেছি, কিছু নিয়েছি আমার জন্য, আর মেয়ের জন্য কিছু নিয়েছি, আমার জন্য কিছু, তো সেইটা তোমাদেরকে দেখাবো। তো তোমরা লাইভটা জয়েন করো আর সবাই আমার লাইফে এসো। আর তোমরা কি কি কিনলাম আজকে আমি, তো তোমাদেরকে দেখাবো।
তো লাইভে কে আসো একটা প্লিজ কমেন্ট করো।
এগিয়ে
বনু চলে গেল নাকি? কি রে বনু চলে গেলি নাকি? কোথায়?
পল্লবী মালাকার।
পল্লবী মালাকার।
চার্জার লাগাইয়া কথা কও। আমার ডিউটি।
তো বেশি টাইম লাইভ করতে পারবো না আজকে, লাইভে আসতে মানে অল্প দেরি হয়ে গেছে, এর জন্য কিছু বাজারে গিয়েছিলাম কিছু বস্তু আনার জন্য, তো তাই একটু দেরি হয়েছে। এসে রান্না করলাম, ঘরে তো কেউ নেই রান্না করার, তো এসে রান্না করলাম। ওটা দাদাভাইও খেলো, আমি সবাই ঘরে খেয়েছে। আর আমি এখনও বর্তমানে খাইনি, খাবো এখন। তারপরে লাইভটা কমপ্লিট হওয়ার পরে খেয়ে ঘুমাবো আর কি। তো প্লিজ তোমরা লাইভটা জয়েন করো, দেখো আমি কি এনেছি তোমাদেরকে সব দেখাচ্ছি। মোবাইলটা দাঁড়াতো। তো প্রথমে নিয়েছি আমি একটা গলার হার,
বন্ধ।
দেখো তোমাদেরকে কেমন লাগে। লাইটের জন্য দেখা যাচ্ছে না। দেখো একটা এই প্রথমে গলা গলারটা নিয়েছি, আর একটা মেখলা চাদর নিয়েছি, এটা শিলানিতে দিয়ে এসেছি দর্জির ঘরে আর টেলারের ঘরে এটা দিয়ে এসেছি। তো এটা এই মালাটা পরার জন্য এই ইয়ের লগে মেখলারের লগে গলাটা পরার জন্য সেইটা কিনে নিয়েছি। আর তোমাদেরকে কি খুলে দেখাবো? তো তারাও খুলে দেখাচ্ছি। তো দেখো এখানে কানপুলি আছে দু এক জোড়ো, এটা নিশ্চয় তোমরা ভিডিওতে দেখতে পাবে। সেটা অনেক লাইট পড়ছে, তো তারা এখানে সরাও। ওই যে কানপুলিটাও বাড়ি সুন্দর দেখাচ্ছে না? হ্যাঁ খুব সুন্দর লাগছে তো। আর গলাটা ওই যে দেখো কত সুন্দর লাগছে, দেখো তো কে এরকম লাগছে আমাকে পরে।
কীরকম লাগছে তোমরা সবাই বলবে কমেন্টে কীরকম লাগছে। দেখো গলাটা, গলাটা মানে আমার খুবই পছন্দর হার, আর এটা খুবই লম্বা চেন, মানে এতটুকুই পড়বে আর কি। তো খুব সুন্দর একটা চেন দেখে খুব পছন্দ হলো। সামনে সরস্বতী পূজা, আর সেই জন্য এই হারটা নিলাম মেখলা চাদরের সঙ্গে পরার লেগে। তো তোমাদের কেমন লাগছে বলো? আমার তো খুব পছন্দ লেগেছে, তোমাদের কেমন লেগেছে?
দেখি আমি শুরু নাকি।
তো এই যে দুটো হাতের চুড়ি নিলাম দুটা, ওই যে দেখো, দেখো তোমাদের কেমন লাগছে, পরে দেখাবো। বাবা খুব শক্ত হাতটা, হাতটা খুব শক্ত লাগছে, দেখো ভালো লাগছে না? দেখো সত্যি আমার খুব ভালো লেগেছে, তার জন্য নিয়েছি। আর তোমাদের কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। এই যে তো যেটাই জিনিস নিয়েছি আমার খুব পছন্দের মতো নিয়েছি, আর সেটা তোমাদের ভালো লাগবে কি না সেটা জানি না। আর ওই যে তোমাদেরকে ভালো করে দেখাচ্ছি একটা এই গলাটার লগে পরার জন্য এক জোড়ো কানপুলি নিয়েছি। তো সেইটা লাইটিংয়ের উপরে মানে লাইট জ্বলছে তো উপরে, তার জন্য দেখা যাচ্ছে না। তো খুব সুন্দর গ্লিজিং করবে এটাতে, স্টোনের পাথর আছে। আর ওই যে দেখো দুটা কানপুলি নিয়েছি। আর তারপরে আর এক জোড়ো নিয়েছি, ওই যে দেখো খুব সুন্দর, খুব সুন্দর দেখো না। হ্যাঁ কীভাবে লাগ কীভাবে লাগবে আমাকে বললে দেখি তো। তারপরে নিলাম, তারপরে একটা নিচ্ছি, ওই যে দেখো তোমাদেরকে পরে দেখাচ্ছি। ওই যে এই আংটিটা নিলাম, খুব সুন্দর না? তো আচ্ছা ঠিক আছে, তোমরা তোমাদেরকে দেখালাম। আর দুটা নিয়েছি, এক এক ডিজাইনের দুটা নিয়েছি। তো একটা নিয়েছি মানে কালারটা মানে এটা নিয়েছি সিলভার কালার, আর এটা নিয়েছি মানে এটা নিয়েছি গোল্ডেন। তো দুইটা দুই কালারের নিয়েছি, আমার খুব পছন্দের এইগুলা। জুয়েলারিতে আমি খুব ভালোবাসি, আমি জুয়েলারি মানে আমার খুবই ভালো লাগে।
আর এটা নিয়েছি ক্লিপ। আজকে বহুত কেনাকাটা করেছি, কিন্তু তোমাদেরকে আরও দেখাচ্ছি, তোমরা প্লিজ লাইভটা জয়েন করো। আর এটা দেখো, ওই যে একটা ক্লিপ নিয়েছি। যখনই বাজারে যাই একটা না একটা, তোমাদের দাদাভাই আমাকে পাগল বলে। আর যেখানে যাই, ওই যে দুটা চুড়ি, ওই যে আরও দুটা চুড়ি, চুড়ি দুটা, এটা ডায়মন্ডে নিয়েছি চুড়ি। আর ডায়মন্ড বলতে তো ডায়মন্ড হয় না, এটা এমনি শুধু হালকা চুড়ি, ঘরে কোনো দিকে যাওয়ার গেলে পরতে হয়। এটা কিন্তু কোনো ডায়মন্ড নয়, তো একটা স্টোনের পাথর। তো দেখছো না কিভাবে জিল করছে। তো নিলাম। তারপরে নিয়েছি চোখের পাতা, দেখো চোখের পাতা নিয়েছি, চোখের পাতা। আর চোখের পাতা দেখো, দেখেছো তো? আর কি দেখাবো তোমাদেরকে। আরেকটা নিয়েছি গলার, ওই যে দেখো, ওই যে। এইভাবে তো ভালো লাগবে না, তোমাদেরকে খুলে দেখাতে হবে না কি বলো? তো সেটা তোমাদেরকে খুলে দেখাচ্ছি। আর খুলে দেখলে যে কোনো একটা বস্তু খুলে দেখলে তোই ভালো লাগে না। তো সবগুলা গলার তো আমি পরে দেখাইনি তোমাদেরকে, তো এটা তোমাদেরকে পরে দেখাচ্ছি। কাপড়ে চুপড়ে তো এটা সুন্দর লাগে না, তো গলার উপরের
বেশি টাইম লাইভ করতে পারতাম না, করতে পারছি না।
দেখো তো কিরকম লাগছে আমাকে। তো যেই হোক, এইটা আমার খুবই পছন্দের হার। আর এটা লম্বাইটার থেকেও এটা পছন্দের। আর যেটাই কিছু নিয়েছি সব আমাদের আমার পছন্দের জিনিস নিয়েছি। আর ভাগ্য চুলে আটকে গেছে গো বাবা, ছিঁড়ে গেল নাকি? ছিঁড়বে কেন, নতুনই তো এনেছি। তো তোমাদের কেমন লাগছে দেখো হারটা, খুব পছন্দ হয়েছে না?
তো তোমরা লাইভে আসো, কমেন্ট করছো না, দিদিভাই দেখছো লাইভটা না দাদাভাই দেখছো? আর দাদাভাই দেখা থাকলে তো জুয়েলারিতে কোনো ইন্টারেস্টই নাই। আর হয়তো দাদাভাই থাকলে দেখতে পারো যে এটা আমাদের দিদিমণির জন্য নিবে তোমরা বাজার থেকে কিনে, সেটা তো তোমাদের ভীষণ দেখা দরকার সেই, তাই না বলো? তো দিদিভাইরা দেখলে তো নিশ্চয় পছন্দ করবে, কিন্তু তোমাদের পছন্দ হবে কি না দাদাভাইয়েরা? তো তোমরা প্লিজ প্লিজ দিদিভাইয়ের জন্য নিও এরকম হার, আর দিদিভাইকে পড়াই পড়ালে দিদিভাই খুব খুশি হবে। সেটাই আমি বললাম তোমাদেরকে যে প্রত্যেকে মেয়ের মানে একটা স্বপ্ন থাকে, যদি স্বামী যেভাবেই হোক কিন্তু যদি ওকে জুয়েলারি দিয়ে ভরে দেয় তো খুব খুশি থাকে ওই। আর সেইভাবে তোমাদের দাদাভাই আমাকেও খুশি রেখেছে, সব কিছু যা কিছু বলি তা কিছু আমাকে কিনে দেয়। আর তোমরাও এরকম জুয়েলারি দিদিভাইকে দিও, দিদিভাই তোমাদেরকে খুব খুব আনন্দ পাবে। তো লাইভটা তো আজকে বেশি টাইম করতে পারবো না জন্য ব্যাটারিটা আমার লো আছে আর চার্জে লাগাই এখানে করতে পারবো না লাইভ, এইটাই। আর আর অল্প টাইম তোমাদের সাথে কথা বলতাম, আর সেটা তো বলতে পারবো না কেন আজকে চার্জে লাগাইয়ে তো লাইভ করা যায় না। আর চার্জের বোর্ডটা একটু উপরে আছে, নিচে আমাদের লাগানোর কোনো সিস্টেম নাই। আর এর জন্য সারাদিন দাদাভাই কাজে ছিল, মোবাইলটা নিয়ে গেছে, আর এর জন্য আমি করতে পারিনি, চার্জিং চার্জে দিতে পারি নাই। আর কিছু কেনাকাটার জন্য সন্ধ্যাবেলা কিছু কেনাকাটাতেই চলে গেল সব টাইমটা। আর এইমাত্র এসেছে, আর ভিডিও পোস্ট করেছে কয়েকটা, আর শর্ট ভিডিও, আর এখনও এসেছি লাইভে। তো তোমাদের জুয়েলারিগুলা কেমন লাগছে? কেটে দেবো নাকি?
বিশ মিনিট।
তো তোমাদের দাদাভাই বলছে বিশ মিনিট লাইভ করার জন্য। তো তোমাদের সাথে আর একটু কথা বলার সুযোগ পেলাম। তো তোমরা কি কি জুয়েলারি নিয়েছো আমাকে প্লিজ তোমরা কমেন্টে জানাও।
ব্যথা হচ্ছে।
আর আমি আর কি বলবো, এতকি এতটুকুই বলার ছিল যে বাজারে গিয়েছি, যেটা পছন্দ লেগেছে সেটাই এনেছি। আর আমি তো জুয়েলারিগুলো পেয়ে খুবই খুশি আছি। দেখো হাতে একসাথে সবগুলা দেখালে কীরকম লাগে, দেখো জুয়েলারিগুলো দেখো একসাথে, টান টানা, দেখো তো ভালো লাগছে না? হ্যাঁ, একসাথে সবগুলা দেখতে ভালো লাগছে।
কীরকম বাবা। তো যাই হোক, এনেছি তো কোনো পরি নেই, মনে আনন্দ লেগে আছে কখন পরবো কখন পরবো, কিন্তু পরবো তো নিশ্চয়ই, তোমরা ভিডিওতে দেখতে পাবে, শর্ট ভিডিও তো এইগুলাই পরবো। আর লাইফে তো এমনি বসে থাকি ঘরে পরা ড্রেস পরে, আর শর্ট ভিডিও তো একটু আলাদা করতে হয়, তোমরা সবাই জানো, শর্ট ভিডিও একটু আলাদা করি। আর গলাতে অনেক ঠান্ডা লেগে গেছে, ভীষণ ঠান্ডা চাপিয়েছে আমাদের এখানে। তো কি জানি বলতে আছিলাম ভুলে গেলাম, কি জানি একটা বলতে আছিলাম ভুলে গেলাম। তো ঠিক আছে, মনে পড়লে বলবো তোমাদেরকে। আর এতটুকুই আমার বলার ছিল তোমাদের সাথে। আর জুয়েলারি জুয়েলারি সরি জুয়েলারি নয়, এমনি রেডিমেড বস্তু তোমাদেরকে দেখা। জুয়েলারি তো আমার জুয়েলারি যে তোমাদেরকে দেখাবো তাই তো সময় তো আমার নেই জুয়েলারি, এত আমার সোনার জিনিসও নেই তোমাদের সাথে যে দেখাবো। আর এইগুলাই কিছু কিছু করি ভিডিও করার জন্য এগুলা কিনে নিয়ে এসেছি। আর এক গলার এক গলার হার দিয়ে কত ভিডিও করব, অনেক ভিডিও শ্যুট করেছি একটা গলার হার নিয়ে, তো ভাবলাম দুটা হার নিলাম, সামনে সরস্বতী পূজা, আর যদি একটা হার না নেই তো কীরকম লাগে বলো। তো নিশ্চয় তোমরা সবাই নিয়েছো আর কেনাকাটা করেছো, আর সেটা তোমাদেরকে বলছি যে তোমরাও সরস্বতী পূজাতে খুব খুব ঘুরো, আনন্দ করো, ভালো থাকো, সুস্থ থাকো। তো তোমাদের দাদাভাই কিছু দাদাভাইয়ের সাথে কথা বলবে না? তো তোমাদের দাদাভাইয়ের সাথে অল্প বলো। দাদাভাই বলতেছি
আমি শুয়ে আছি, কি কথা বলবো, আমার আর ভালো লাগছে না, সারাটা দিন কাজকর্ম করে আসলাম, তাই আর কি করবো বলো বন্ধুরা।
আমি বসে বসে লাইভ করছি আর লেপের নিচে বসে আছে।
কে আছে লাইভটা জয়েন করেছো কমেন্ট করো। আর আমার বাবা ঠান্ডা, সারাদিন গাড়ি চালিয়ে এই তো শুয়ে পড়লাম।
তো এতটুকুই তোমাদের সাথে আমার বলার ছিল, আর যা দেখানোর তোমাদেরকে তো দেখিয়েছি। আর যদি কিছু কিছু মানে ভুল হয়ে থাকে আর কি আমার বলাতে, তে তোমাদের সাথে
খারাপ মনে নিয়ে
মানে কি বলবো আর, মানে ক্ষমা করে দিও আর কি, সেটাই। আর লাইভ করা তো জানি না, মানুষের সাথে কথা বলাও জানি না, কীভাবে বলছি কথা, কীভাবে কি করছি সেটা আমি নিজেই বলতে পারছি না।
মোবাইল মোবাইল
কেন নতুন নতুন লাইভে এসেছি, মানুষে কীভাবে লাইভ করে সেটাও জানি না। আর মানুষই কীভাবে করে একটু ট্রাই করলাম, আর এতটুকুই মানে আমি বলার ছিল আজকে। জুয়েলারি কালেকশানগুলো তো তোমাদেরকে কেনাকাটাগুলো তো দেখালাম। আর তোমরা সবাই এইভাবে যেইভাবে আমার লাইফে এসে সাপোর্ট করছো সেইভাবে সাপোর্ট করে যাও।
লাইফ কাটে
তো ফ্রেন্ড লাভ you tata. কীরকম লেগেছে আমার জিনিসগুলা তো তোমরা সবাই কমেন্টে অবশ্যই জানাবে।
কাটে দিব। কাটি।